বিসমিল্লাহির রহমানির রহিম। এটা নিয়ে আসছি হচ্ছে বেনারসি কাতানের ড্রেসগুলো, খুব সুন্দর ড্রেসগুলো, খুব গর্জিয়াসভাবে কাজ করা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বেনারসি কাতানের ডিজাইন। এইটা হবে গলা, আর এটা হচ্ছে নিচের প্যানেল। সুন্দর, যারা সিম্পল ড্রেস পছন্দ করেন তারা অবশ্যই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। দেখেন কাজের প্যাটার্নটা দেখেন কি সুন্দর। এটা এখানে আঁচল হবে, পুরো বডিতে কিন্তু এরকম সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। একটা ড্রেসের ডিজাইন কিন্তু এক এক রকম থাকবে। এটা নিচের প্যানেল, খুব গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা আছে ওড়নাটাতে। এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে পেঁয়াজ কালার, হচ্ছে নিচের প্যানেল। পারবেন তৈরি করার পরে কিন্তু আরো সুন্দর লাগে। এখন এগুলো হচ্ছে ইন্ডিয়ান বেনারসি কাতানের ওড়নার ড্রেস এগুলো। আর ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার খুব সফট হচ্ছে চিনন জর্জেট। ম্যাটেরিয়ালটা চিনন জর্জেটের উপরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আর ওড়নাটা থাকছে হচ্ছে যে বেনারসি কাতানের ওড়না। এখন তিনটা কালার অ্যাভেলেবেল হবে। খুব সুন্দর ড্রেসগুলো, প্রাইস অনুযায়ী কিন্তু খুব গর্জিয়াস। খেয়াল করে দেখবেন। এই হচ্ছে ড্রেসের লুকটা এমন হবে, ক্যাটালগের মতো সেম পেয়ে যাবেন। এটা হচ্ছে গলার ডিজাইন, এইটা হবে গলা, গলার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এটা। আর এটা হচ্ছে নিচের প্যানেল, আর এটা হচ্ছে হাতা। এগুলো ড্রেস কিন্তু সিম্পল কাজ, সিম্পলের মধ্যে খুব সুন্দর। যারা সিম্পল ড্রেস পছন্দ করেন তারা অবশ্যই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। এটা হচ্ছে হাতের ডিজাইন, দুইটা হাতার জন্য পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ করতে পারবেন। ম্যাটেরিয়ালটা হচ্ছে চিনন জর্জেট, ভিতরে কিন্তু ইনারে কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ভিতরে ইনারে কাপড় দেওয়া থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট কাপড়, সফট সিল্কের মধ্যে হচ্ছে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না। এসব ড্রেসের মেন আকর্ষণটাই থাকে হচ্ছে ওড়নার মধ্যে। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে বেনারসি কাতানের ওড়না। দেখেন কি সুন্দর ড্রেসগুলো, অল ওভার কাজ করা। দেখেন কাজের প্যাটার্নটা দেখেন কি সুন্দর এটা। এখানে আঁচল হবে, পুরো বডিতে কিন্তু এরকম সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। আর দেখেন এটা হচ্ছে পাড়, ওড়নার পাড়, এটা খুব সুন্দরভাবে। এগুলো কিন্তু আপনার যে বেনারসি শাড়ি পরেন যে কাতান, এটা কিন্তু সেই ম্যাটেরিয়ালটা, সেই জিনিসটা এটা। এটা হচ্ছে ইন্ডিয়ান বেনারসি কাতানের ওড়না। খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস। এগুলো ড্রেসের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56, ফ্রি সাইজ কামিজ, সেম টু সেম ক্যাটালগের মতোই হবে। প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এখন তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে মেরুন, লালচে মেরুন, খুব সুন্দর। তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মেরুন কালারটা, এই হচ্ছে মেরুন। এক একটা ড্রেসের ডিজাইন কিন্তু এক এক রকম থাকবে। এটা হচ্ছে গলার ডিজাইন হবে এরকম। এটা নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা ফ্রি সাইজ একদম। এটা হচ্ছে প্যান্টের কাপড়, মেরুনের সঙ্গে মেরুন প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না, মেরুনের সঙ্গে কিন্তু ব্লু কালার কন্ট্রাস্ট একটা ওড়না। দেখেন কি পরিমাণ সুন্দর এটা। এই হচ্ছে ওড়না, খুব গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা আছে ওড়নাটাতে। দেখেন ওড়নার ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বেনারসি কাতানের ওড়না, সেম টু সেম হবে প্রত্যেকটা ড্রেস, যেমন দেখতে পাচ্ছেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে। প্রাইসও থাকছে কিন্তু খুব রিজনেবল প্রাইস। খুবই সফট কাপড়। এগুলো হচ্ছে আপনার চিননের মধ্যে খুব সফট কোয়ালিটি, জর্জেটের মধ্যে কাজ করা আছে এগুলো।
সরি চিনিগুড়া জর্জেটের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে নিচের প্যানেল। এগুলো ড্রেসে কিন্তু প্রচুর রিভিউ আছে আমাদের পেজে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তৈরি করার পরে কিন্তু আরো সুন্দর লাগে। এখন যেমন সব আলাদা আলাদা দেখাচ্ছি, যখন আপনারা এটা তৈরি করবেন একসঙ্গে আরো সুন্দর লাগবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, ওড়নাটা কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নার চারদিকে কিন্তু দেখেন কি সুন্দরভাবে বর্ডার দেওয়া আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বেনারসি কাতানের ওড়নার ড্রেস এগুলো। আর ম্যাটেরিয়ালটা থাকছে হচ্ছে চিনিগোড়া জর্জেট, খুব সুন্দর। ফ্রি সাইজ কামিজ পাবেন, ক্যাটালগের মতো সেম টু সেম থাকবে। প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে পেয়ে যাবেন।